হ্যাঁ, শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু শাড়ি পরলে আমার সাথে যা যা হয়, প্রথমত 6 গজ কাপড়কে দুর্দান্ত ব্যালেন্সের সাথে সামলানো, যেটা আমি আজ পর্যন্ত জিততে পারিনি যেটা। দ্বিতীয়ত, হ্যাঁ, 5 মিনিটের মধ্যে আমি শাড়ি পরে নিতে পারি, মাত্র 5 মিনিট। তারপরে 30 মিনিট শুধু আমার পিন ঠিক করতে লেগে যায়। আমার কাছে শাড়ি পরা মানে কাপড়ের দ্বন্দ্বের সাথে এক যুদ্ধের নাম। মনে হয় নিজের সাথেই যেন নিজের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। আবার কখনো কখনো তো এমনও মনে হয় হাঁটার সময় যেন কাপড়ের সাথে আমি লুকোচুরি খেলছি। সবাই শাড়ি পরে কি সুন্দর কমফোর্ট থাকে, আর আমি শাড়ি পরলেই ফেসে যাই। তখন আমার শাড়ির আঁচল সবসময় অন্যরে জড়িয়ে ফেলে। আর শাড়ি পরে সিঁড়ি দিয়ে উঠতে গেলে তো মনে হয় আমি সেই লেভেলের মিশন জয় করে ফেলেছি। আর মাঝে মাঝে তো শাড়ি পরে আমি ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি, তখন আমার শাড়ির আঁচল কোথায় গেছে আমি কিছুতেই খুঁজে পাই না। আমার শাড়ি পরার পরে তো আয়নার সামনে থেকে নড়তে ইচ্ছা করে না। তখন আমি নিশ্চিত হতে চাই এখনো আমি শাড়ির ভেতরে আছি কিনা, নাকি বেরিয়ে গেছি। শাড়ি পরার পর শাড়ির ভাঁজ থেকে মোবাইল খুঁজে বের করা, সে তো আরেক লেভেলের মিশন। এই মিশন নিয়ে আমি ভাবছি অনেকগুলো সিরিজ বানিয়ে ফেলতে পারবো, ওয়েব সিরিজ। হ্যাঁ, আমি শাড়ি পরলে সবাইকে বলি আমার থেকে 10 হাত দূরে থাকো, আমার থেকে 10 হাত দূরে থাকো, যখন তখন একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। হ্যাঁ, ঘটতেই পারে। তখন আমার শাড়ির মধ্যে 50খানা সেফটি পিন লাগানো থাকে। আসবা, আসা আমার কাছে।